আসসালামু আলাইকুম। তো আজকে যে সাইটটিতে যাচ্ছি এটা হলো কেওচিরা পূর্ববাসের জামে মসজিদে। তো এগুলো হলো আপনার ইয়ের ইয়ে ডোরগুলা, মানে দরজাগুলোর পার্ট। এর আগে নিয়ে গেছি আমরা হলো আপনার জানালার পার্টগুলো। আর গ্রিন গ্লাসগুলো খুবই একটা রেয়ার ই ছিল, এগুলো আপনার খুব মানে ক্রাইসিস চলতেছে বর্তমানে গ্রিন মার্কারি গ্লাসটা। মসজিদটা দেখা যাচ্ছে ওই যে রেল লাইন ক্রস করে ওইখানে যেতে হয় কেউচিরা এই পাশ থেকে ওই পাশে। তো এখানে আমরা ইউজ করেছি চুংহার মালামাল ও গ্রিন সিক্স মিলি গ্লাস। আর সামনে যে গেটটি, এটা হবে আপনার চার পাল্লার। টোটাল কাজ সম্পন্ন হওয়ার পরে যদি সময় সুযোগ মিলে আমি অবশ্যই ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এটা হলো আপনার চার পাল্লার ফ্রেম, মানে চারটা পাল্লা এক সাইডে চাপবে এরকম ফ্রেম। আর এই ফ্রেমটা চড়া হয় অনেক, গ্লাসটা সাদা হবে, তবে এই সাদা গ্লাসের উপরে পেপার হবে। পেপার করার সময় ইনশাল্লাহ চেষ্টা করব যাতে ভিডিও দিতে পারি। আর এখানে অ্যাসেসগুলো যে লাগানো হয়েছে ওইগুলো খুব সুন্দর। এখানে লকগুলো ইউজ করা হয়েছে সব এগের একটা লক, ভালো মানের লক। আর মসজিদটিও খুব সুন্দর হয়েছে, সুন্দর না হওয়ারও কোনো কারণ নাই, কারণ এখানে টোটালি আর কি কেউচেরা এই সাইডে অনেকে চিনেন রঞ্জু কাকা। তো রঞ্জু কাকার মাস্টার মাইন্ড, তারপরে আরও অনেকের মাস্টার মাইন্ড আছে। আর সবচেয়ে বড় কথা হলো ভালো কাজ করতে গেলে আল্লাহ গাইবীভাবে সাহায্য করে, না হলে এত সুন্দরভাবে সুন্দর মানে ম্যানেজমেন্ট কোনোভাবেই সম্ভব না। আর ওনারা যথেষ্ট কষ্ট করে, সারাদিন দোকানদারি করার পরেও রাত্রেবেলা এসে এদিক ওদিক অনেক সময় দেয়। তো এখানে অনেক সুন্দর একটা জারবাতি, যদিও আমি দাম জিজ্ঞেস করছিলাম বলে নাই। জারবাতিটা অনেক সুন্দর, লাইটিং সিস্টেম তো লাইটিং করলে অনেক সুন্দর লাগে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন যে অ্যাসেসের ইগুলা, ওগুলো আমার মতো আরেক ভাই দিছে, কাকার ভাতিজাই, সবগুলো ভাতিজা ভাতিজা দিয়ে আর কি চেষ্টা করছে কাজগুলো সম্পন্ন করার। যাই হোক আলহামদুলিল্লাহ কাজগুলা খুবই সুন্দর হয়েছে যতটুকু করছি। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে আপনার ইয়ার গ্লাসগুলা, গ্লাসগুলাতে ইউজ করেছি একবার টোটালি আপনার ক্লিয়ার গ্লাস, নাসিরের অরিজিনালি নাসিরের গ্লাস, কোনো ঢেউ বা কোনো শেক কোনো রকম কোনো কিছু নাই। এখানে একটু আমাদের কষ্ট হয়ে গেছে গা, রাস্তাটা একটু খারাপ, এত বড় পাল্লাগুলো এখানে আনাটা মানে একটু কষ্টসাধ্যই হয়েছে।
তো যাই হোক, এত কষ্টের পরও টোটাল মোটামুটি এই যে কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারছি। এখন আর কি টুকটাক ময়লা লাগানো ছিল, খেরের পাল্লার উপরে রেখেছিলাম, তো একটু ঘষা মাজা করছে। মসজিদের কাজ, আল্লাহর ঘর, যে যতটুকু করা যায় কষ্টের অতটুকু বিনিময় পাওয়া যায়, তাই না? তো এখানে একটু টেকনিক্যাল ইস্যুর ভিডিও ছিল, ওই যে টাইলসের ভিটগুলা করানো। তো অনেকে যারা গেট দিতে চান তারা এই ভিটগুলা দেবেন না, কারণ এগুলা দিলে পরবর্তীতে ভাঙতে হয় বা ই করতে হয়, সব জায়গায় তো খোলা যায় না। যেমন এইগুলো আমি খুলে রেখেছিলাম, সব জায়গায় খোলা সম্ভব হয় না, ভাঙতে হয়।